In a world where man's phone buzzes and often.
খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আবারও কল্পনা করুন ভোরে টেলিভিশনের নীরব ঝিকিমিকি, আমাদের ফোনে শিরোনামের অবিরাম স্রোত, আমাদের মনোযোগ আকর্ষণের জন্য প্রতিযোগিতামূলক বিজ্ঞপ্তির অপ্রতিরোধ্য বন্যা। বিশ্বের প্রতিটি কোণ থেকে আমরা দুঃখ, কষ্ট, সংঘাত এবং অনিশ্চয়তার গল্পের মুখোমুখি হই। এই ঘূর্ণিঝড়ে যীশু একটি স্পষ্ট এবং জরুরি কথা বলেন, নিজেদের প্রতি সাবধান থাকো, সর্বদা জেগে থাকো এবং প্রার্থনা করো। তাঁর সতর্কবাণী আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জাগিয়ে তোলার জন্য। তিনি আমাদের সতর্ক থাকার আহ্বান জানান, হৃদয়ের সতর্কতা যা ঈশ্বরে অবিচল থাকে, এমনকি আমরা যখন বিশ্বের চাহিদার প্রতি সহানুভূতির সাথে সাড়া দিই। যীশু আমাদের বলেন যে এই জীবনের উদ্বেগ আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করবে। সেন্ট অগাস্টিন এটি ভালোভাবে বুঝতে পেরেছিলেন যখন তিনি লিখেছিলেন, আমাদের হৃদয় অস্থির থাকবে যতক্ষণ না তারা তোমার মধ্যে বিশ্রাম নেয়। যখন আমরা প্রতিটি ট্র্যাজেডি এবং প্রতিটি সংকটে ডুবে থাকি, তখন আমরা বিক্ষিপ্ত এবং ক্লান্ত হয়ে পড়ি। যাই হোক, যীশু আমাদের পৃথিবী থেকে সরে যেতে বা অন্যদের দুঃখ উপেক্ষা করার নির্দেশ দেন না। পরিবর্তে তিনি আমাদের এমন এক সতর্কতার দিকে আমন্ত্রণ জানান যা সচেতনতা এবং বিশ্বাসকে ধরে রাখে, এমন একটি সতর্কতা যা ঈশ্বরের যত্নের লেন্স দিয়ে বিশ্বের যন্ত্রণা দেখে। এই ধরনের সতর্কতা এমন একটি বিষয় যা আমরা গড়ে তুলি। এটি দুর্ঘটনাক্রমে ঘটে না। এটি গড়ে তোলার সবচেয়ে ব্যবহারিক উপায়গুলির মধ্যে একটি হল প্রার্থনায় আমাদের দিনগুলিকে নোঙ্গর করা। উদাহরণস্বরূপ, প্রাচীন লিটার্জির ঘণ্টার ছন্দ সারা দিন ধরে নীরবতা এবং আত্মসমর্পণের মুহূর্তগুলিকে প্রতিষ্ঠিত করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি ঘণ্টা ঈশ্বরের দ্বারা অধিষ্ঠিত। এমনকি রাতে একটি সংক্ষিপ্ত চেক ইন, ঈশ্বরের উপস্থিতির জন্য তাঁর ধন্যবাদ জানানো এবং আমাদের কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেওয়া মুহূর্তগুলিকে স্বীকৃতি দেওয়ার মতো সাধারণ আচার অনুষ্ঠানগুলিও আমাদের বিশ্বের মুখোমুখি হওয়ার উপায়কে বদলে দিতে পারে। আমি একবার একজন তরুণী মায়ের সাথে কথা বলেছিলাম যিনি সংবাদ শুনে ক্রমাগত দম বন্ধ হয়ে যেতেন। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এমন অনুভূতি অনুভব করতেন যেন তিনি সারা রাত দৌড়াচ্ছেন। তিনি যত বেশি সংকটের অন্তহীন খাবার খেতেন, তত বেশি ক্লান্ত বোধ করতেন। যখন তিনি পরীক্ষার জন্য অনুশীলন শুরু করেছিলেন, প্রভুর সাথে দশ মিনিট নীরবতা, তখন তিনি এমন একটি স্বাধীনতা পেয়েছিলেন যা তিনি কখনো জানতেন না। তিনি পৃথিবী সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে পারতেন, এটি তাকে ভেঙে না ফেলে। তিনি তার হৃদয়ের চারপাশে প্রার্থনার একটি প্রহরীদুর্গ তৈরি করতে শিখেছিলেন।
খ্রিস্টান হিসেবে আমরা মানুষের দুঃখ কষ্ট থেকে নিজেদের বিচ্ছিন্ন করতে পারি না। সেন্ট জন ক্রিসোস্টম আমাদের মনে করিয়ে দেন যে করুণা ছাড়া বিশ্বাস শূন্য, কিন্তু করুণার জন্য প্রজ্ঞার প্রয়োজন। সমস্ত বিজ্ঞপ্তি আমাদের মানসিক এবং আধ্যাত্মিক জীবন নিয়ন্ত্রণ করার যোগ্য নয়। মিডিয়ার সাথে সুস্থ সীমানা স্থাপন করা উদ্বেগের অভাব নয়, এটি ঈশ্বর আমাদের যেখানে রেখেছেন সেখানে উপস্থিত এবং কার্যকর থাকার প্রতিশ্রুতি। খবরটি ইচ্ছাকৃতভাবে পড়ুন, বাধ্যতামূলকভাবে নয়। মধ্যস্থতার একটি ছোট প্রার্থনা বলুন, তারপর সরে যান এবং আপনার সম্প্রদায় করুণার সুনির্দিষ্ট কাজে নিযুক্ত হন। যখন করুণা পর্দা থেকে বাস্তব মানবিক সাক্ষাতে চলে আসে, তখন এটি মূল, জীবনদায়ক এবং টেকসই হয়ে ওঠে। মনে রাখবেন, প্রার্থনা নিষ্ক্রিয় নয়। যখন আমরা যারা কষ্ট পাচ্ছে তাদের উপরে তুলে ধরি, যখন আমরা বিপদ বা হতাশায় থাকাদের জন্য মধ্যস্থতা করি, তখন আমাদের প্রার্থনা ঈশ্বরের রক্ষাকারী কাজে অংশগ্রহণ করে। উপবাস, জপমালা, ইউক্যারিস্টিক আরাধনা, এগুলি সতর্কতার কাজ হয়ে ওঠে যা আমাদের হৃদয়কে খ্রিস্টের কাছাকাছি রাখে। আরাধনার নীরবতায় উদ্বেগগুলি তাদের আঁকড়ে ধরে। জপমালার রহস্যে আমাদের দৃষ্টিভঙ্গি আরও স্পষ্ট হয়ে ওঠে এবং আমরা আমাদের দৈনন্দিন সংগ্রামে ঈশ্বরের উপস্থিতির সাথে আরও বেশি একীভূত হয়ে উঠি। সারাদিন ধরে করা একটি সহজ প্রার্থনা, যীশু, আমি তোমার উপর বিশ্বাস করি, আমাদের হৃদয়কে শান্তির দিকে ফিরিয়ে আনতে পারে। পৃথিবী সহজ হবে না, চ্যালেঞ্জগুলি থাকবে, তবে যীশু আমাদের একটি প্রতিশ্রুতি দিয়েছেন, যারা জেগে থাকে এবং প্রার্থনা করে তারা পরাজিত হবে না। তিনি আমাদের সাহস এবং আশার সাথে অধ্যবসায় করার অনুগ্রহ দেন। আমাদের লক্ষ্য প্রতিটি বিশ্বব্যাপী সংকট সমাধান করা নয়, বরং বিশ্বাসে অটল থাকা, কর্মে করুণা প্রদর্শন করা এবং প্রার্থনায় নিমজ্জিত হওয়া। আমরা যখন লিটার্জিক্যাল বছরের শেষের দিকে এগিয়ে যাচ্ছি, আসুন আমরা আমাদের হৃদয়কে ভয়ের অবিরাম কণ্ঠস্বরের সাথে নয়, বরং আমাদের মুক্তিদাতার মৃদু কণ্ঠের সাথে সংযুক্ত করি। মেরি, যিনি নির্বে এবং বিশ্বাসের সাথে দেখেছিলেন, জোসেফ, রক্ষক এবং রক্ষক, খ্রিস্ট নিজেই আমাদের অটল বিশ্বাসের সাথে সামনে যা কিছু আছে তার মুখোমুখি হতে শক্তিশালী করুন। ধৈর্য এবং সতর্কতার মাধ্যমে আমরা মানবপুত্রের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকি যখন তিনি মহিমায় আসবেন। আমিন।